আসসালামু আলাইকুম ডিয়ার ফ্রেন্ডস, আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি বাংলাদেশের এক ঐতিহাসিক স্থান ভ্রমণের অভিজ্ঞতা। স্থানটি হলো মাগুরা জেলার মোহাম্মদপুর উপজেলায় অবস্থিত রাজা সীতারাম রায় রাজপ্রাসাদ ভ্রমণের অভিজ্ঞতা। এই প্রাসাদে যেতে হলে মাগুরা সদর থেকে বাসে করে মোহাম্মদপুর বাস স্ট্যান্ডে আসতে হবে। মোহাম্মদপুর বাস স্ট্যান্ড থেকে অটোতে অথবা ভ্যানে করে এই রাজপ্রাসাদে যাওয়া যায় একেবারে অল্প খরচের মধ্যে। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমরা রাজা সীতারাম রায়ের প্রাসাদের সামনে চলে এসেছি। এটি হচ্ছে এই প্রাসাদের সামনের দিকের প্রবেশ পথ। তো প্রথমে আমরা দেখতে পেলাম যে প্রবেশ পথটি বন্ধ হয়ে গিয়েছে, তো মন খারাপ হয়ে গিয়েছিল। তার পরবর্তীতে পাশের দোকানদারকে জিজ্ঞেস করলাম যে এই প্রাসাদে ঢুকার কোনো জায়গা আছে কিনা। তারপর তিনি বললেন যে পিছনের দিকে দিয়ে একটি রাস্তা দেখিয়ে দিলেন যে এই পথ দিয়ে যাওয়া যায়। তখন আমরা এই পিছনের রাস্তা দিয়ে এই প্রাসাদের দিকে রওনা হলাম। এটি হচ্ছে এই প্রাসাদের পিছনের অংশ। এই প্রাসাদের পিছনে এক বিশাল পুকুর রয়েছে। আমরা জানি যে আগের দিনের রাজা বাদশাদের প্রাসাদের আশেপাশে তাদের বিলাসিতার অন্যতম উপকরণ হিসাবে একটি পুকুর থাকতো। আপনারা দেখতে পাচ্ছেন এক বিশাল আকৃতির পুকুর। এই পুকুরটি ছিল রাজা সীতারাম রায়ের পুকুর। পিছনের দিক থেকে আমরা সামনের দিকে চলে আসলাম। প্রাসাদের সামনে এক বিশাল সুন্দর মাঠ রয়েছে। মধুমতি নদীর তীরবর্তী এই ঐতিহাসিক স্থানটি স্থানীয়ভাবে রাজবাড়ি হিসেবে পরিচিত। এটি সপ্তম থেকে অষ্টদশ শতাব্দীতে পত্তন হওয়া একটি জনপদের স্মৃতিচিহ্ন হিসেবে বিবেচনা করা হয়। মুর্শিদাবাদের নবাব সরকারের একজন আমলা সীতারাম রায় এই প্রাসাদ দুর্গটি নির্মাণ করেছিলেন, যিনি আমলা থেকে জমিদারি এবং পরে স্বীয় প্রতিভা বলে রাজা উপাধি লাভ করেছিলেন। সীতারাম রাজা উপাধি লাভের পর রাজার মতোই তার রাজ্য বিস্তার করতে থাকেন এবং সেনাবল বৃদ্ধি করে তিনি পার্শ্ববর্তী জমিদারদের ভূ সম্পত্তি দখল করতে থাকেন।
তিনি নবাব সরকারের রাজস্ব প্রদান বন্ধ করে স্বাধীন সার্বভৌম রাজার মতোই জমিদারিতে প্রবর্তন করেন নিজস্ব শাসন ব্যবস্থা। জমিদারি সুরক্ষার পদক্ষেপ হিসেবে সীতারাম এই স্থানটিতে গড়ে তোলেন দুর্ভেদ্য দুর্গ, কাছারি বাড়ি, পরিখা পরিবেষ্টিত রাজপ্রাসাদ, পূজা অর্চনার জন্য দেবালয় নির্মাণ করেন, জনহিতার্থে খনন করেন বেশ কিছু বিশাল আকার জলাশয়। রাজা সীতারামের প্রাসাদ দুর্গের মধ্যে অবস্থিত তোপখানা, নহবতখানা, মঙ্গলখানা, গোলাঘর, বিলাসগৃহ, কারাগার এর অস্তিত্ব বর্তমানে নেই। কালের সাক্ষী হয়ে আজও দাঁড়িয়ে আছে মূল প্রাসাদ, লক্ষ্মীনারায়ণ মন্দির, অষ্টপূজা মন্দির, কাছারি বাড়ি এবং দোলমঞ্চ। ঐতিহাসিকদের মতে রাজা হিসেবে সুখ্যাতি ও প্রসিদ্ধি অর্জনের ফলে রাজা সীতারাম এই অঞ্চলে বেশ প্রভাবশালী হয়ে উঠেছিলেন এবং তার দুর্দণ্ড প্রতাপে তিনি তার রাজত্ব কায়েম করেছিলেন। নিজেকে স্বাধীন রাজা হিসেবে ঘোষণা করে বাংলার সুবাদারকে রাজস্ব দেওয়া বন্ধ করে দিয়েছিলেন,
যার ফলে মুঘলদের সাথে তার বিরোধ চরমে ওঠে। মুঘল ফৌজদার বক্স আলী ভূষণ আক্রমণ করলে মধুমতির তীরে প্রায়শ যুদ্ধ শুরু হয়। সম্মুখ সমরে টিকতে না পেরে রাজা সীতারাম মোহাম্মদপুরের দুর্ভেদ্য দুর্গে ফিরে আসেন। প্রধান সেনাপতির বীর বিক্রমে যুদ্ধ চালিয়ে যান তিনি।
কিন্তু তারই এক কর্মচারীর পরামর্শ অনুযায়ী যুদ্ধ বন্ধ করতে গিয়ে তার প্রধান সেনাপতি বন্দী হয় এবং একসময় নির্যাতনে কারাগারে তার মৃত্যু হয়। প্রধান সেনাপতি মৃত্যুর পর রাজা সীতারাম যুদ্ধ চালিয়ে যেতে থাকেন। প্রাণপণে যুদ্ধ চালিয়ে যাওয়ার পরও একসময় তিনি বন্দী হন। কথিত আছে যে লোহার খাঁচায় বন্দী করে নাটোর রাজ্যের সেনাপতি দয়ারাম রায় তাকে মুর্শিদাবাদে নিয়ে যান। দীঘাপাতিয়ায় যাবার কালে পথিমধ্যে নাটোর রাজবাড়ির কারাগারে তাকে বন্দী করে রাখা হয়। রাজা সীতারামকে যে কক্ষে বন্দী রাখা হয় তা আজও বিদ্যমান। মুর্শিদাবাদে কয়েক মাস বন্দী অবস্থায় থাকার পর নবাব তাকে মৃত্যুদণ্ডে দণ্ডিত করেন। তবে তার মৃত্যু নিয়ে এ অঞ্চলে বিভিন্ন লোকগল্প প্রচলিত রয়েছে। অনেকে মনে করেন পরাজয় নিশ্চিত জেনে আংটির মধ্যে রক্ষিত বিষ প্রয়োগে আত্মহত্যা করেন। আবার অনেকে মনে করেন রামসাগরে সপরিবারে এক কাঠের নৌকায় ওঠেন এবং কুঠার কুঠারের আঘাতে নৌকায় ফাটল সৃষ্টি করে রামসাগরে সপরিবারে তিনি ডুবে মরেছিলেন। প্রায় তিনশো বছর পূর্বে পরলোক গমন করলেও এখনো এই অঞ্চলে তার অমর কীর্তি অমলিন হয়ে রয়েছে।
একজন দক্ষ শাসক ও জনহিতকর রাজা হিসেবে রাজাদের পানীয় জলের ব্যবস্থার জন্য রামসাগর, সুখসাগর, দুধসাগর, কৃষ্ণসাগর প্রভৃতি জলাশয় তিনি খনন করেছিলেন। শান্তি শৃঙ্খলা রক্ষায় মগ ফিরিঙ্গি দমনেও তার ভূমিকা ছিল। মোহাম্মদপুরে গড়ে তোলা তার রাজধানীর অনেক স্থাপনা কালের গর্ভে বিলীন হয়ে গেলেও এখনও এই বাড়িটি টিকে আছে। বর্তমানে এই বাড়িটি পরিচালনা ও তদারকির দায়িত্বে রয়েছে মোহাম্মদপুর উপজেলা প্রশাসন।